মাওলা তোমাকে ধরা কোনোদিন সম্ভব না। যেরকম বাচ্চা ওয়া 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 করে, কিন্তু মা দুধ না দিলে বাচ্চা ইচ্ছা করে মায়ের দুধ পান করতে পারে না। ঠিক বন্দার কাজ হলো ওয়া ওয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে মাওলাকে ডাকো আল্লাহ, মাওলাকে শুধু ডাকো আর মাওলাকে ডাকতে থাকো। যেরকম মায়ের বুকের সাথে বাচ্চার আওয়াজের মধ্যে এমন সম্পর্ক, বাচ্চা যখন ওয়া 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 করতে থাকে, মাওলার মহাব্বত, মায়ের মহাব্বত আমার জোশ মারা শুরু করে। বাচ্চা ওয়া ওয়া ডাকে আর মাওলা মায়ের মহব্বতের মধ্যে জোয়ার সৃষ্টি হয়। ওই বাচ্চার আওয়াজের সাথে মায়ের বুকের সাথে এমন সম্পর্ক সহ্য করতে পারে না। এই, এই, উপরে আসছে কেন? বাচ্চার আওয়াজ এত মারাত্মক, বাচ্চার আওয়াজ মা সহ্য করতে পারে না। বাচ্চা যখন ওয়া ওয়া করে হাত পা আচার পাচার খাইতে থাকে, ওইদিকে মায়ের বুকের মধ্যে ton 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 শুরু করে ব্যথা শুরু হইতে থাকে। যদি বাচ্চার সাথে মায়ের এরকম কানেকশন হইতে পারে, আমার মাওলা তো।